শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে চতুর্থ সেবক স্বামী সারাদানন্দ মহারাজ। পরবর্তী অংশ। মাতৃগত প্রাণ সারাদানন্দ মায়ের সেবা সম্পর্কে সর্বদাই কী রকম সজাগ ছিলেন এবং মা জয়রামবাটিতে থাকলে তিনি তাঁর স্বাস্থ্য ও সেবার কথা ভেবে কত চিন্তান্বিত থাকতেন সে সম্পর্কে কিছু নিদর্শন এখানে উপস্থাপিত করা যেতে পারে। একটি চিঠিতে তিনি জয়রামবাটিতে লিখছেন, শ্রীমার বাতের কথা শুনিয়া ভাবিত আছি, একটু কমিয়াছে কিনা লিখিয়া সুখী করিবে। আর একটি ছোট শিশিতে করিয়া বাঘের চর্বির তেল শীঘ্র পাঠাইব। শুনিলাম উহা বাতের পক্ষে খুব ভালো, মালিশ করিতে হয়। শ্রী শ্রী মাকে যোগিন মার আমার ও এখানকার সকলের সভক্তি সাষ্টাঙ্গ প্রণাম জানাইবে। তিনি এখান হইতে যাওয়াতে সব শূন্য হইয়া রহিয়াছে। যদি শ্রী শ্রী মাকে ফাল্গুনে আনিতে পারো তো ভালো, বড় ভালো হয়। এই বাদ বাড়িয়াছে, শীতকালে না জানি কতই কষ্ট হইবে। আর একটি চিঠিতে তিনি লিখছেন, আট দশ তিনের অধিক হইল শ্রীমার কোনো সংবাদ না পায়া আমরা সকলে বিশেষ চিন্তিত আছি, কিন্তু কেমন আছেন জানিয়া সত্বর সংবাদ লিখিয়া সুখী করিবে। প্রতি সপ্তাহে তাহার শারীরিক কুশল সংবাদ পত্র দ্বারা জানাইতে ভুলিও না। তিনি শারীরিক কুশলে থাকিলে সপ্তাহে সপ্তাহে সংবাদ দেবে এবং শরীর পুনরায় অসুস্থ হইলে তৎক্ষণাৎ জানাইবে ও প্রতিদিন বা একদিন অন্তর একখানি করিয়া পত্র দেবে। আবার এক সপ্তাহ পরে ওই ব্যক্তিকেই লিখিলেন, শ্রীশ্রীমার জ্বর পুনরায় হইয়াছিল জানিয়া ভাবিত হইলাম, কারণ আবার না হয় যাহা হোক তোমরা সকলে তাহার নিকটেই আছো এবং সর্বদা তত্ত্বাবধান করিতেছ, ইহাতে অনেকটা নিশ্চিন্ত আছি। তজ্জন্য তোমার ও তোমার পরিবারবর্গের এবং শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত ছেলেদের সর্বতোভাবে কল্যাণ হোক। ইহা ঈশ্বর ঠাকুরের শ্রীপাদপদ্মে সর্বান্তকরণে প্রার্থনা করিতেছি। আবার অন্য এক সময়ে একজনকে লিখলেন, তোমাদের ভরসা মাত্রই মাকে দেশে পাঠাইলাম। জয় ঠাকুর, জয় মা।